আসসালামু আলাইকুম, Bird Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে, গ্রাম কিংবা শহরে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, পাখির সবফুট। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনার পাখির বেবি এত সুন্দর হেলথ এবং পাখির প্যারেন্টসগুলা এত হেলথ ফিগার কেন, কি খাওয়ান? তো ভাই, আমি সপ্তাহে তিন দিন সবফুট দেই এবং পাখির বেবি থাকলে আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে দুই একদিন গ্যাপ যায়, তবুও চেষ্টা করি যেন কন্টিনিউ দিতে পারি। তো আমার সব ফুডে আমি দেই যে ডিম কুচি করে দিয়েছি, এইখানে ডাল সিদ্ধ আছে, এখানে সাতটা উপকরণ আছে, গম আছে, ভুট্টা ভাঙ্গা আছে, আতপ চাল আছে এবং যেটা পোলার চাল বলি, এবং পাঁচ পদের ডাল, সব মিলিয়ে এখানে কলমি শাক আমি কাটছি। আপনারা বিভিন্ন রকমের সবজিও দিতে পারেন, সমস্যা নেই। আমি আজকে হাতের কাছে কলমি শাক পেয়েছি, কলমি শাক দিয়ে দিয়েছি। সব কিছুই এগুলা রাতে আমি ভিজাই রাখি, সকালবেলা অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিই, হালকা সিদ্ধ। বেশি সিদ্ধ করে নিলে ল্যাটকা হয়ে যায়, আসলে পাখি খাইতে চায় না। তো শুধু সিদ্ধটা এক ভাব আসলেই সিদ্ধ করে নেওয়ার পরে আমি এইভাবেই সবফুটটা তৈরি করি। তো ইনশাল্লাহ আমার সব পাখি সুন্দর খায়। তবে যেদিন আমি সব ফুড দেই, রাতে করে সাধারণ যে মিক্স খাবারটা আছে সেই মিক্স খাবারটা নামিয়ে রাখি, কারণ মিক্স খাবারটা থাকলে সব ফুড খাইতে চায় না। তো আমি রাতে সাধারণ যে সিম মিক্সটা আছে এটা নামায় রাখি। দেখেন পাখিগুলো কিভাবে খাইতেছে। এখানে লটিনও এক পেয়ার আছে, এগুলোও ডিমে আছে, এখনও বেবি আসে নাই। তো এইভাবে আমি সব ফুড তৈরি করি, খুব সহজেই, খুব দ্রুত করা যায়। এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এটা মেলটা হইতেছে অ্যালবিনো এবং ফিমেলটা হচ্ছে লটিনো। মার্শাল্লাহ অনেক সুন্দর এবং অনেক গ্রোথ ভালো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। বন্ধুরা, এইখানে আরেক পেয়ার আছে আমার অ্যালবিনো পেয়ারটা, দেখেন কত সুন্দর দুইটাই খাইতেছে। আমি কাছে থেকে ভিডিও করতেছি এবং ভয় পাইতেছে না, কি সুন্দর খাইতেছে। এই পেয়ারটাও আমার ডিমে আছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এইখানে আরেক পেয়ার আছে, দেখেন মেলটা হইতেছে লটিনো এবং ফিমেলটা হইতেছে অ্যালবিনো। এই পেয়ারটা থেকে আমি বেবি পেয়েছি, বেবি আছে এখানে তিনটা বেবি। বেবিগুলা দেখেন কত সুন্দর গ্রোথ এবং মাশাল্লাহ। বন্ধুরা অবশ্যই মাশাল্লাহ বলবেন এবং কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর গ্রোথ এবং কত অ্যাক্টিভ, সুস্থ পাখি, সবল বেবিগুলা দেখেই ভালো লাগে। এইখানে এক পেয়ার আছে, এটা অ্যালবিনো বেবিটা চারটা ডিম দিয়েছে। দুঃখের বিষয় তিনটা ডিমে ব্লাড আসে নাই, একটা ডিমে ব্লাড আসছে। বেবিটা সুস্থ, অনেক ভালো আছে। এইখানে আমার আরেক পেয়ার বাজিগার পাখি আছে, জাপানিজ বাজিগার। এইখানে তো চারটা বেবি আছে। বেবিগুলো মার্শাল্লাহ গ্রোথ এবং হেলথ অনেক ভালো, অনেক সুন্দর অ্যাক্টিভিটি আছে পাখিগুলা।
তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিতে এসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।